হাইকোর্টে বড়সড় স্বস্তি পেল বঙ্গ বিজেপি। একদিকে চলছে জাতীয় সঙ্গীত অবমাননার মামলা, এরই মধ্যে আরও একটি এফআইআর থেকে অব্যাহতি চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন বিজেপি বিধায়কেরা। বিধানসভা চত্বরে কাসর ঘণ্টা বাজানোর অভিযোগও মামলা হয়েছিল। শোভনদেব চট্টোপাধ্যায়, চন্দ্রিমা ভট্টাচার্য অভিযোগ দায়ের করেছিলেন বিধায়কদের বিরুদ্ধে। বৃহস্পতিবার সেই মামলায় স্বস্তি দিল হাইকোর্ট। বিচারপতি জয় সেনগুপ্তের বেঞ্চে ছিল সেই মামলার শুনানি। আদালত নির্দেশ দিয়েছে, আপাতত বিধায়কদের গ্রেপ্তার করা যাবে না। গত উনতিরিশে নভেম্বর বিধানসভা চত্বরে স্লোগান দিচ্ছিলেন বিজেপি বিধায়কেরা। অন্যদিকে তখন শাসক দলের শিবিরে শুরু হয় জাতীয় সঙ্গীত, তা সত্ত্বেও স্লোগান থামানো হয়নি। এই অভিযোগে এফআইআর হয় বিরোধী বিধায়কদের বিরুদ্ধে। সেই মামলায় সিঙ্গেল বেঞ্চ রক্ষা কবচ দিয়েছে আগেই। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। একই সঙ্গে আরও একটি এফআইআর হয়েছে কাসর ঘণ্টা বাজানোর অভিযোগে। রাজ্যের দাবি, জাতীয় সঙ্গীতের সময় কাসর ঘণ্টা বাজানো হচ্ছিল। কোনো শান্তিপূর্ণ ধর্নায় কেন কাসর ঘণ্টা বাজবে তা নিয়ে প্রশ্ন তুলেছে রাজ্য। শুনানির পর আপাতত স্বস্তি দিয়েছে হাইকোর্ট। উল্লেখ্য, জাতীয় সঙ্গীত অবমাননার মামলায় বিচারপতির প্রশ্নের মুখে পড়তে হয়েছিল রাজ্য সরকারকে। আগে থেকে না জানিয়ে জাতীয় সঙ্গীত শুরু হয় কেন, সেই প্রশ্ন করা হয়েছিল আদালত থেকে।